শুভ সকাল বন্ধুরা। তো আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে হইছে মঙ্গলবার। তো এদিকে মুড়িগুলি ঝাইরা কৌটার মধ্যে এখন ভরায়নি। গেল কালকে বিকালে মুড়ি আনছি, চিড়া আনছি, আরও জানি কি কি আনলাম ঠিক এতটা মনে পড়তেছে না। তো চিড়া আনছি মানে চিড়া ভাজা। তো চিড়ার মধ্যে সব রকমের জিনিস দিয়া মানে ভাজা, মানে যেরকম কারি পাত্তা আছে, ভুজিয়া আছে, বাদাম আছে, আর ফিঙ্গার পাঁপড়, ছোটো ছোটো ফিঙ্গার পাঁপড় মিলানো চিড়া ভাজা প্যাকেট মানে কিনতে পাওয়া যায় আমাদের এখানে ষাট টাকা করে। খাইতে কিন্তু খুব টেস্ট চিড়া ভাজাটা। তো তোমাদের দাদা ভাই চায়ের লগে একটু একটু খায়, মা কোনো সময় খায়, মা কমেই খায়, মা মুড়িটাই বেশি পছন্দ করে। তো ওই গেল কালকে বিকালবেলা একটু কাজে বাইরেছিলাম কলোনিতে, তো বাবু আর আমি গেছিলাম। তো এখান থেকেই মুড়িও নিয়ে এলাম আর এই যে চিড়া ভাজাটাও নিয়ে এলাম। তো তোমাদের দাদাভাই চায়ের লগে একটু একটু করে খাইবো চিড়া ভাজা। তো এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে মুড়ি চালতে চালতে। তো এখানে এখন সকালের খাবারটা বসাই, শুকনো লঙ্কার কালো জিরা ফোড়ন দিয়া কোয়াশ ভাজা করুম আর রুটি কইরা দিম। আর মুড়িটা ঢাইলা থইছে কোটার মধ্যে, ঢাকনাটা লাগাই নাই। আবার ভাবতাছি এদিকে করতে এসে এখন মুড়িটা না আমার সুট্টা হয়ে জায়গা। তো যাই হোক, ধুমধাম ভাজাটা বসায় নি, বসায় মুড়িটা কোটার মধ্যে ভরায় রাখছি ঝাইরা ঝুইরা। তো মুড়িটার মধ্যে নোংরা নাই, কিন্তু এই যে পোড়া মুড়ি থাকে না, পোড়া মুড়িগুলি নিচে থাকে, ওইগুলি ঝাইরা ঝুইরা পোড়া মুড়িগুলি মানে ফালাইলাম। আর বাইরে যেই ঝড় দিছে, মানে শুরু হইছে, বৃষ্টি পড়ে নাই এখনও, ঝড় শুরু হইছে। তো হঠাৎ বৃষ্টি নামবো একদম ঝিমঝিম করে। আর রোদ্রের তাপমাত্রা দেখেই ভাবতাছি আজকে একদম প্রচুর পরিমাণে বৃষ্টি নামবো। তো এই যে মুড়িগুলি ঢাইলা নিলাম, আর এখন এই যে চিড়াগুলি ঢাইলা এরকম একটা কোটার মধ্যে, কোটার মধ্যে ঢাইলা রাখলে তোমাদের দাদাভাই মানে কোটার থেকে নিয়ে নিয়ে খাইতে পারবো। তো চিড়া ভাজাটা যে না খুব টেস্ট, কারি পাত্তা দিয়া মানে ভাজা, বাদাম থাদাম দিয়া মানে লগে আবার ছোটো ছোটো সুন্দর ফিঙ্গার পাপড়গুলি, বড়গুলি না, ছোটো ছোটো সাইজের যে ফিঙ্গার পাপড়গুলি থাকে কালারিং, যে ওই কালারিং ফিঙ্গার পাপড়গুলি মানে এটার মধ্যে দেওয়া মিক্স করা, আর একদম মচমচা চিড়া ভাজাগুলি। তো সকালবেলা খুইলা একটু মারে দিলাম, তারপরে খুইলা করলাম কি এটারে কোটা তখন সামনে হাতের সামনে পাইলাম না, একটা প্লাস্টিকের মধ্যে ভালো করে বাইন্দা থুইলাম। এখন একটা কৌটা নিলাম, কৌটা পরিষ্কার করে এই যখন কৌটার মধ্যে ঢাইলা নিতেছি। আর চিড়াগুলি যে একটুকু মানে নোংরা নাই আর ভাঙ্গা না, একদম শলা শলা আস্তে আস্তে একদম চিড়াগুলি। তো এটাই দেখতেছি মানে জিনিসটা কি সুন্দর একদম মচমচা। আমরা ঘরে চাইলেও মানে ওরকম মানে দোকানের মতন এই যে কিনা আনার মতন হইব না এগুলাতে। এগুলা যে তোমার তেলে ভাজা না কিন্তু অ্যাকচুয়ালি চিড়াগুলি, তাই এগুলো হচ্ছে বালুতে ভাজা। তা আমরা বালু কই পামু এখন, বালু আনো চিড়া ভাজো, এরকম করতে করতে আমগো চিড়া ভাজা পুইরেই যাবো গা। এদিকে দুধালা দুধ দিয়ে গেল। আর সকালে কি কি সবজি আনছি, কোয়াশ ভাজা করলাম যে কোয়াশটা সকালবেলা আনছি। আর এমনি কি কি সবজি আনলাম দেখাই তোমাদেরকে। তো ধনিয়া পাতাটা আগের দিনে আনলাম, যেদিন মুড়ি আনলাম ওদিনকে ধনিয়া পাতা কিনে আনছি আর বেগুন। আর বেগুনের মধ্যে দেখো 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 পোকা কীভাবে বাইতাছে, দেখছো কি থেকে বা পোকা উঠলো ভগবান জানে। তো বেগুন আনলাম, মূলা আনলাম, বাঁধাকপি ঘরে আগেরই আসছিল, চাল কুমড়োটা তোমাদের দাদাভাই আগের দিন আনলো। আর আনলাম এদিকে জোয়া ফুল। তো হচ্ছে আজকে তো নিরামিষ একটা লাবড়া তরকারি করুম, আর বাবুর জন্য পনির এনা থুইছি। তো ওই নিরামিষ সবজি কিচ্ছুই খাইব না, পনির আর একটু ডাইল করে তুলেই অর হয়ে যাব গা। আর মার জন্য আনলাম বেদেনা। তো বেদেনাগুলি দেখতে কিন্তু বেশ সুন্দর, দেখছো লাল টিকটিক একদম বেদেনাগুলি। এখন ভাঙলে পরে ভিতরটা দেখলে বোঝা যাব যে কিরকম। তো এদিকে ঘর ঝাড়ু দিলাম, ঘর ঝাড়ু গুড়ু দিয়া যে মুড়িগুলি পড়ছে মুড়িগুলি উঠাইয়া ডাঁড়াগুলি তোমার গাছ গজালের মধ্যে লটকায় রাখি আর ঘরটা ঝাড়ু দিয়ে দিই। মুড়ি একদম হাওয়ায় পুরো টেবিলের নিচে উচে একদম গেছে গা। তো যাই হোক, এখন কাজকর্ম শুরু করি, নিজেও কাজকর্ম করুম, স্নান করুম, ঘর দুয়ার পয় পরিষ্কার করুম। কিন্তু ঘর দুয়ার পয় পরিষ্কার মুটমাট করেই ফেলাইছি, খালি ঘর মুছাটা বাকি রইছে। ঘর মুছা খালি স্নান করুম, স্নান করে ঠাকুর পূজা দিমু, দিয়া তারপরে আইসা আস্তে ধীরে রান্নাবাড়ি করুম। তো ঘর একবার মুছলাম, রান্নাঘর সকালবেলা সব ধোয়া পাকলা করলাম, কইরা ঘর দুয়ার মুছলাম, টেবিল টুবিল গ্যাস টেবিল উবিল সব পরিষ্কার করলাম, কইরা ওইরা তারপরে তোমার সকালের খাওয়া ভাবলাম স্নানে যামু। তো দেখলাম ঘড়িতে দশটার উপরে বাজে, তো ভাবলাম না স্নানে গেলে এখন অনেকটাই দেরি হয়ে যাব গা, সকালের খাওয়া দাওয়া কোনো কিচ্ছু হইব না, তো এখন স্নানে যাবো না, মারে তোমাদের দাদাভাইটাকে খাওয়াটা রেডি করে দিয়া থুইয়া পরে আমি স্নানে যাবো। তেমনি রান্নাঘর বড় ঘর সব কিছুই মানে পরিষ্কার, খালি ঘরটা মোছা বাকি। তো ঘরটা একবার সকালে মুছছি, ঘরটা যদি মুছি না ঠাকুর দিতে গেলে তখন ভাল লাগে না। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করলাম, ঘড়িতে এখন দশটার উপরে বাজে। তো আজকে হইছে মঙ্গলবার, আজকে হইছে নিরামিষের পালা। সব ধোয়া পাকলা করলাম, ভাতের হাঁড়ির থেকে ধইরা সব কিছু কইরা দেখি বেলা দশটা বেজে গেছে গা। তো ভাবলাম এক কাজ করি, সকালের খাওয়াটা কইরা থুয়েই যাই, কেন স্নানে যামু, ঠাকুর পূজা দিমু, এই করতে করতে বেলা এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবো গা, সকালের খাওয়ার টাইমটাই পার হয়ে যাবো গা।
তো এই জন্য সকালে খাওয়াটা করে খেয়ে দিতেছি। কোয়াশ ভাজলাম আর রুটি। অনেকটা বেলা হয়ে গেছে, ঘর দুয়ার মুছুম, ঘর দুয়ারও মুছা হয় না। সকালবেলা বাসি বারান্দা, ঘরে দরজা উরজা এগুলা মুছি, এটা প্রতিদিনই মুছি। সকালবেলা এত সকালবেলা যে ঘরটা মুছা হয় না, বাবু স্কুলে যায়, আমিও যাই রাস্তায় ওর লগে, ডাস্টবিনে জাবরা ফেলাই। আজকে সবজি আনলাম ঘরে, মঙ্গলবার সবজি লাগবো। তাও তোমাদের দাদা ভাই কবে রোববার দিন একটা চাল কুমড় আনছে, পনির আনছি, পনিরটা ফ্রিজে রেখে দিছি। সব সবজি আনলাম, একটা তরকারি করা দেব। শশার চোকলা, কোয়াশের চোকলা গাছের গোড়ার মধ্যে দিয়ে দেবো। যেই রৌদ্র উঠছে। তো বন্ধুরা স্নান টান হয়ে গেল আমার, এখন দুপুরে রান্নাবাড়ি বসাই, ঠাকুর পূজা দিলাম। সাড়ে বারোটা বাজে বলতে। বাসনগুলি আগে সরাই আনি, বাসনগুলি ধুয়া ধুয়া সব এখানে উল্টা করে করে রেখে গেছিলাম। ভাত বসাই আগে, ডাইল বসাই, তারপরে সবজি কাটি, একটা লাবড়া তরকারি করুন, পনিরের তরকারি। তো এদিকে ভাত আর ডাইলটা বসাইয়া দিলাম, আর প্রেশার কুকারে ডাইল দিয়ে দিছি। আজকে খেসারির ডাইল করতেছি। তো এইদিকে ভাত ডালটা বসাইয়া দিলাম, এখন সবজিটা কাইটা নি, আর পরে পনিরের তরকারিটা করুম, মশলা করতে লাগবো। তো টেবিলের উপরে দেখো মিষ্টি কুমড় একটা রাখা আছে। তো আজকে সব সবজি আনছি, মিষ্টি কুমড় পাই নাই আর আনাও হয় নাই। তো ওই তোমার ঠিক এগারোটা কি সাড়ে এগারোটায় তখন দেখি মেরি দিদি বাজারে যাইতেছে কলোনিতে। তখন মেরি দিদির কইছে তুমি যাইতেছো? ওকে হ্যাঁ বাজারে যাইতেছি। তখন ওই মেরি দিদি আমার লেগা তাহলে তুমি মিষ্টি কুমড় নিয়ে আইবা। পরে ওই যে মেরি দিদি এক টুকরা মিষ্টি কুমড় কিনে নিয়ে এলো। আর লাবড়া তরকারি করলে মিষ্টি কুমড়, কচু, বেগুন, আলু এই কয়টা সবজি যদি না পড়ে তরকারি দেখবা কোনো স্বাদ উঠে না। আর তরকারিটাও যে তোমার একটা মাখা মাখা ভাব, আঠা আঠা ভাবটা যে আসে না তোমার এই কয়েকটা সবজি না পড়লে। আর যতই যা সবজি তুমি দাও না কেন দেখবা তরকারি দেখবা জলকা জলকা লাগে তখন এই আলু, মিষ্টি কুমড়, বেগুন না পড়লে। আর কচু, কচু তো দিলে মানে আলাদাই একটা টেস্ট। আর ভাড়ালি দিলে দেখবা তরকারি লাবড়া তরকারি একটা সেন্ট কি সুন্দর বাইরায়, মানে খাইতেও ভালো লাগে। আর এই যে জোয়া বল কাইটা নিতেছি, তো জোয়া ফুলটা কাটা মাত্র যা সুন্দর সেন্ট বেরিয়েছে না, এই জোয়া ফুলের শুক্তা খাইতে ভালো হয় জানো। একটু বেগুন ছোটো ছোটো করে কাইটা দিলে আর ভুল, একটু বেগুন দেওয়া ভুল, আর লগে একটু বড়ি বড়ি ভেজা দিলে পরে শুক্তাটা খাইতে যা টেস্ট হইব, মানে ওই শুক্তাটার স্বাদই আলাদা হয়। তোমরা খাইছো কি না জানি না, ভোল কারা কারা খাও জানি না। আমার শ্বশুর বাড়িতে কিন্তু ভোল খাইতো না জানো, কোনো ভোলই খাইতো না। মানে ভোল কি জিনিস খায় না কি জানে না, ভোল তো ছুবা হয়, গায়ে ঘষা যে ছুবা ছুবা হয়, কিন্তু ভোল যে খাইতে জানতো না। আমি আইসি পরে ওই যে ভোল খাওয়া খাইলো।
তো এদিকে এখন তরকারিটা বসাইয়া দিই, তরকারি কাটা হয়ে গেছে। পরে পনিরের মশলা করুম আর পনির ডাইলও সিটি পড়ে গেছে গা, ভাতও হয়ে গেছে। পাঁচ ফোড়ন দিলাম, শুকনা লঙ্কা, আর এদিকে আদা বাটা আর জিরার গুঁড়া। কি নিলাম, লবণ, জিরার গুঁড়া দিই। মশলাটা এখন ভালো করে ফ্রাই করি। কাঁচা লঙ্কা, তো কাঁচা লঙ্কা বেশি দিব না, শুকনো লঙ্কা দিছি না, পরে তরকারি ঝাল হয়ে গেলে নিরামিষ তরকারি ভালো লাগে না। কড়াইটা অনেকটা গরম হয়ে গেছিলো, গেলে কি করছি গ্যাসটা নিবাই দিছি। তেলটা গরম আছে, দেখো তেলের মধ্যে পাঁচফোড়নও দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম, দেখো তাও ভাজা ভাজা মানে গন্ধ বেরিয়ে গেছে। কড়াইটা কি হয়েছে কত, এটা মার আগের কড়াই, মানে আমার শাশুড়ির কড়াই, এই লোহার কড়াইটা। এই সাইডগুলি যে পুরা ভারী আর মাঝখানটা হয়ে গেছে পাতলা। এই জন্য কি হয়, পট করে গরম হয়ে যায় আর কিছু দিলে মানে পট করে পুইরা জায়গা জিনিসটা, এর লেগে কম আঁচে করতে লাগে। তা আমারও একটা আছে লোহার কড়াই, তো আমারটা বাইর করি না, এটা মারটা, তো এটা যখন আছে এর লেগে সেইটাই ব্যবহার করি যতদিন যায়। পুরা কড়াইটা ভারী হয়েছে, কিন্তু মাঝখানটা পুরো পাতলা হয়ে গেছে। এদিকে ডালটা ঘুটনি মেরা নিলাম, তরকারিটাতে হলুদ লবণ দেই নাই, কেন লাড়া যাইব না, পরে দিব। একটু মজুক সবজিটা, একটু মজ্জানো। ডালটা তো সম্বাদ দিয়ে বসেছি, আর সম্বাদ দিতে লাগবো না, এক উতলান দিয়া ডালটা নামাই নেবো।
এদিকে তরকারি হয়ে গেছে গা, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এদিকে এখন পনিরটা ভাইজা নিই, পনিরের তরকারি বসাই। আমি আমি তরকারিটা তো নামাই নিলাম। আর এই যে পনির, পনিরটা ভাইজা উঠাইলাম, মশলা দিয়ে দিলাম, পনিরটা উঠাইছি। তো বন্ধুরা এখন রাত্রের দিকে রান্না করতেছি ডালিয়া। তো দুপুরে তো সবজি রান্না করলাম, সবজি রয়েছে, পনির রয়েছে, এখন দিকে ডালিয়া করতেছি। পাঁচফোড়ন সম্বাদ দিলাম, যেরকম খিচুড়ি রান্না করে ওরকমই রান্না করতেছি, খালি চালের বদলা ডালিয়া। কড়াইতেই করতেছি, প্রেশার কুকারটা নিয়েছিলাম, সে না প্রেশার কুকারটাতে করুম না, বেশি গলা গলা হয়ে যায়, কড়াইটার মধ্যেই করি। মুগ ডালটাও দিয়া দিই, ভাজা ভাজা হয়ে যাব। এই দেখো মুগ ডাল দিয়া দিলাম, লগে ডালিয়াটাও দিয়া দিলাম, একটু হালকা ফ্রাই করে নিই। আর ময় মশলা কি কি দিলাম কইলাম, এখন জল দিয়া দিব। এইদিকে ফেনা এসে বসছে দেখো, লবণও দিয়া দিছি। গ্যাসটা একটু কমায় দেবো, আস্তে আস্তে এখন হইতে থাক। এদিকে আমার ডালিয়া রেডি, একটু ঘি দিয়া দিলাম। আর দুপুরে সবজি রান্না করছিলাম, ভাগ করে এসেছিলাম, যদি না খাওয়া হয় নষ্ট হয়ে যায় করে, তো দুপুরেরটা খাওয়া হয়ে গেছে গা। এখন এই ডালিয়ার লগে খাওয়াইব। তরকারিটা গরম করলাম, ফ্রিজে ধুয়ে দিছিলাম। আর ডালিয়া দেখো কি সুন্দর আঠা পিঠা, একদম খিচুড়ি মনে হইতাছে।
গ্যাসটা নিবাই দেই। খাওয়াটা এখন দিয়া দেই। কোনটা জানি আসলো তোর, এটা না সবজি দিব না,
ওইটা না,
বাবারটা ঠামারটার মধ্যে দেই নাকি।
পাঁপড় সেঁকা দাও না দুইটা।
আজকে সবজিটা তো ভালোই ছিল রে।
পনির নাই নাকি? পনির দেবো।
আচ্ছা পনির আছে ফ্রিজে, ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডাই খামো আমি।
তা পাপড় লাগবো নাকি আবার তাহলে?
না না,
ও ঠাম্মা তো আবার দুধটাও খাইব। ঠান্ডা বরফ হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে।
খালি আলু দিও না, পনির দাও।
আলু দিব না, এক টুকরা দিলাম,
না না, বাসায় দেবো।
বাবারটার মতো দিয়া দে। আলু তো খাইব না, না পনির খাক, খাই নাই তো দুপুরে বাবা পনির তরকারি। আমার আর তোমাদের দাদা ভাই। তো আজকে ডালিয়াটা একদম চাক্কা চাক্কা হয়েছে, চাক্কা হয়েছে না আজকে ডালিয়াটা, আচ্ছা পাতলা হয়নি।
কালি দিয়া দিছে তোমার সকাল এইটাই
পাঁচফোড়ন, পাঁচফোড়ন কি লবণ কটা হয়েছে? এরাম এত তরজুত করে বানায় লবণ কটা
বেশি আর একটু এটা খাওয়া হয়ে যেত না বেশি।
ডালিয়া বানাইলাম, এত তরিজুত করে সাত সাত করে বানাইয়া লবণ কটা হয়ে গেছে। আমার হাতে এই একটা জিনিস বহুত খারাপ, যতই সাত সাত বানাই লবণটা বেশি হয়ে যাবে। এই তো একটু মুখে দিয়া একটু লবণ লাগে।